হ্যালো বন্ধুরা, একটা সম্পর্ক যত গভীর হয় তার মধ্যে বেশি আবেগ অনুভূতির সৃষ্টি হয়। কিন্তু এখানে একটা প্রশ্ন এসেই যায়, যখন কোনো ব্যক্তি সম্পূর্ণভাবে সম্পর্কে আবদ্ধ হয়ে পড়ে, সেখানকার সম্পর্ক থেকেই মানুষ কেন বারবার দুঃখ পায়, কেন তার নিজের ওপর বিশ্বাস হারিয়ে যায়? এর কারণ হলো বন্ধুরা, নাম্বার ওয়ান, একটা সম্পর্কের ওপর আমরা অল্পতেই বিশ্বাস হারিয়ে ফেলাই। কিছু কিছু সময় দেখা যায় আমরা একটা সম্পর্কে ভালো মনোসংযোগ থাকা সত্ত্বেও ছোট ছোট বোঝাপড়ার জন্য, ছোট ছোট ভুল খোঁজার জন্য ভালো সম্পর্কটা খুব সহজেই অল্পতেই নষ্ট হয়ে যায়। এটা আমাদের খুবই একটা মারাত্মক বিষয়। নাম্বার টু, সম্পর্কের মধ্যে আন্তরিকতা না থাকলে সম্পর্ক যতই গভীর হয় ততই দূরত্ব বাড়তে থাকে এবং এক পর্যায়ে দেখা যায় সম্পর্কের মধ্যে সম্মান বোধ হারিয়ে ফেলায় এবং একে অপরের ছোট করে দেখা হয়। আসলে বন্ধুরা, যখন কাউকে ছোট করে দেখা হয় সেই সময় আস্তে আস্তে এমনিতেই বন্ধুত্ব নষ্ট হয়ে যায় অথবা কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়। এর মূলে আমাদের চারিত্রিক গুণাবলী এবং আচরণ, ভাবগত সবগুলাই আমাদের আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, যার কারণে সম্পর্ক সঠিকভাবে রূপান্তরিত হতে পারে না। নাম্বার থ্রি, সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তি উপস্থিত হলে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আসলে বন্ধুরা, প্রত্যেকটা সম্পর্কে দেখা যায় যখন যখন সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তি উপস্থিত হয় তখনই ভালো সম্পর্কগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কেননা প্রত্যেকটা সম্পর্কে যখনই তৃতীয় ব্যক্তি নামক প্রবেশ করেন তখনই এই সম্পর্ক তার নিজের অস্তিত্ব থাকে না, তার নিজের অস্তিত্ব হারিয়ে ফেলায় এবং দেখা যায় সেই ব্যক্তি কূটকৌশল এবং খারাপ বাক্য প্রয়োগ করে সম্পর্ককে আস্তে আস্তে নষ্ট করে দেয়। এর জন্য আমাদের অবশ্যই সতর্ক থাকা উচিত। নাম্বার ফোর, অবহেলা করা। একটা ভালো সম্পর্কে যখনই কোনো ব্যক্তিকে অবহেলা করা হয় তখন থেকেই তার মনের মধ্যে বিশ্বাসের ভাঙ্গন ধরতে থাকে। যেরকম কোনো মাটির হাঁড়ি পড়ে ভেঙে গেলে তা পুনর্বার কখনো জোড়া লাগানো সম্ভব নয়। তাই বন্ধুরা, অবহেলা করার আগে তার মূল্য একবার ভেবে দেখবেন যে সে আপনার কাছে কতটা মূল্যবান ব্যক্তি ছিলেন। বন্ধুরা, নাম্বার ফাইভ, আত্মবিশ্বাস। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আত্মবিশ্বাস যে কোনো সম্পর্কের মূল আধার বলা যায়। যে কোনো সম্পর্কের মধ্যে আত্মবিশ্বাস না থাকলে সেটা বেশি দিন পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব নয়। আর আত্মবিশ্বাস জন্ম নেয় একে অপরের কথার দ্বারা, ভাবনার দ্বারা। আত্মবিশ্বাস এমন একটা শব্দ যেখানে আমি বাঁচব না তোমাকে ছাড়া, আর ওই অপর ব্যক্তিও আপনাকে বলবে আমিও তোমাকেই ছাড়া বাঁচব না। এটাই আত্মবিশ্বাসের মূল পরিকর বিষয়, যেটা আপনাকে কোনো সময় তার ওপর বিশ্বাস হারাতে দিবে না এবং প্রত্যেকটা কর্মে, প্রত্যেকটা সম্পর্কে, প্রত্যেকটা জিনিসের প্রতি আপনার এই রকম মূল্যবোধ সে ধরে রাখতে বাধ্য করবে। এই সম্পর্কগুলা সত্যিই অনেক মহান হয় এবং অনেক মূল্যবান হয়। হ্যালো বন্ধুরা, এবার কমেন্টে আমাকে বলুন আপনাদের সম্পর্কের মধ্যে কতটা আত্মবিশ্বাস আছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবেন, যাতে ভিডিওটা অন্যেরাও দেখে উপকৃত হয়। ধন্যবাদ সকলকে বন্ধুরা।